আজ আর সত্যি কথা বলতে কি মুখ বন্ধ করে থাকতে পারলাম না, যে বা যারা মানুষের কর্মকে ছোট করে, এই যেরকম মঙ্গলা মায়ের হাজব্যান্ডকে নিয়ে বারবার যে মূর্খগুলো কথা বলে না, যে তার স্বামী ফুচকা বিক্রি করে আর ফুচকা আলির বউয়েরা তো চ্যাটাং চ্যাটাং কিসের, চিটিংবাজ এটা সেটা। আমি চিটিংবাজি নিয়ে এর আগে কথা বলেছি, তাই আজকে যেটা কথা বলবো মানুষের কর্মকে নিয়ে। কর্মকে নিয়ে যেটা ছোট করে তারা কি মানুষের পর্যায়ে পড়ে প্রথমত? তো আজ যে রাজা কালকে ফকির, সেটাও কথাই আছে। তাদের মধ্যে শিক্ষাটুকু নেই, তাই জন্যে তারা মানুষের এই কর্মকে নিয়ে ছোট করে, তাই না? কিচ্ছু জানে তারা? আমাদের ভারতবর্ষে এমন এমন এক্সাম্পল আছে যারা কিনা অতি অতি দরিদ্র ঘর থেকে বিলং করে এবং বিলং করে তারা আজকে দেশের নাম উজ্জ্বল করেছে। আরে তোরা জানিস, তোদেরকে আজকে আমি বলতে এসেছি, যদিও বা তোদের মুখ লাগানোর ইচ্ছা আমার কোনো দিনই ছিল না, কিন্তু একটা মানুষকে, আর মানুষরাও বেশ লাইক কমেন্ট শেয়ার করে কি সুন্দর জিনিসগুলোকে সাপোর্ট করিস। আমি সত্যি মানে আমার আজকে মাথাটা সত্যি গরম। প্রায় দেখছি এই ঘটনাগুলো, কেন তাকে ছোট করা হয়? বি আর আম্বেদকর অচ্ছুত বলতো তাকে, তাই না? তার সাথে কি মানে ব্যবহার করা হয়েছে তার হিস্ট্রিটা জানিস? কিন্তু আমাদের কনস্টিটিউশন কে লিখেছে? তিনিই লিখেছে, সবটা তার জন্যই সব কিছু চলে প্রথমত। আর ওই যে আমাদের এপিজে আব্দুল কালাম, কি দরিদ্র ঘর থেকে এতগুলো ভাই বোনের মাঝখান থেকে আজকে প্রেসিডেন্ট তো ছেড়েই দিলাম, কিন্তু ওনার কাজগুলো একটু দেখে নিস কি কি কাজ। আর রইল বাকি দেশের যে কটা আইএএস, তারপরে আইএস, যারা যারা উচ্চ পদস্থ কিছু অনেক অনেক ঝুড়ি ঝুড়ি, আমি যদি এক্সাম্পল দিতে বসি আমার ভিডিও শেষ হবে না। তো তারাও না গরিব ঘর থেকে বিলং করে, কারোর বাবা রিক্সা চালায়, কারোর বাবা এমন একটা মানে মিস ইউনিভার্স না কি হয়েছিল সেও দেখেছিলাম, তার বাবা অটো চালায়। হ্যাঁ, তো অনেক বড় বড় এক্সাম্পল আছে যারা অনেক মানে গরিব ঘর থেকে বিলং করে, তাদের বাবারাও এরকম কারোর চপের দোকান, কারোর মানে রাস্তার ফুটপাতে একটা দোকান করে বসে আছে, বা রিক্সা চালায়, অটো চালায়, এই যে বললাম। তো সেখান থেকেও মানে ওই হিরে হিরে বেরোয় কয়লা থেকে। তো আজকে যে মঙ্গলা মাকে তোরা এরকম ছোট করছিস না, তার হাজব্যান্ডকে, আচ্ছা তারা একটা সত্যি কথা বল, এই হাজব্যান্ডটা তো কি ক্ষতি করেছে? প্রথমত বললাম, এই মানুষটাকে দেখলে বোঝাই কত সত্যি কথা, কত সৎ এবং কত নিরীহ একটা মানুষ, তাকে এরম হার্ট করতে কষ্ট হয় না? হ্যাঁ, এরা যদি সত্যি, এদের মধ্যে যদি একটু পুঁথিগত বিদ্যা থাকতো, এরা যদি সত্যি শিক্ষিত হতো, তাহলে লোকের কর্মকে ছোট করতো না, কোনো গরিব মানুষকে ছোট করতো না, হেয় করতো না কোনো মানুষের। এই যে বললাম, সত্যি কথা বলতে কি, এদের ধিক্কার জানাই আমি, ছোট লোক ধিক্কার জানাই, যারা সত্যি মনে হয় কিছু জানে না। মাথায় রাখিস, আজ বড় বড় হাবধাব দেখাচ্ছিস না, ভগবান তোকে সেই জায়গায় না পৌঁছিয়ে দেয়।
এটা কিন্তু মাথায় রাখতে হবে, কাউকে কখনো ছোট বড় কথা বলতে নেই। কবে শিখবি? একটু এবার থেমে যা। চতুর্দিকে যা ঘটছে তার থেকে মনে হয় না যে এবার একটু আমাদের থামা উচিত? হ্যাঁ, আজ নিঃশ্বাস আছে, কাল নাও থাকতে পারি, কালকে দিনটা আমার জন্য আছে কি না সেটা আমরা কেউ জানি না, তাই না? তারপরেও এত দম্ভ কিসের? এত মানুষকে ছোট করা কিসের? প্রত্যেকক্ষণে বসে পড়ে মানুষের কালচার করা, মানুষের ছোট বড় কথা বলা, আর কোনো কন্টেন্ট নেই? ছি, ধিক্কার জানাই তোদের, ধিক্কার। জাস্ট একটা নিরীহ মানুষকে বারবার সেখানে টেনে এনে টর্চার করা হচ্ছে। ফুচকাওয়ালা ফুচকাওয়ালা, ছি ছি ছি। কেন? আগেই তো অনুষ্ঠান বাড়িতে গিয়ে গপ গপ করে গেলিস, আমি দেখেছি এরকম মানুষকে। হুম।